জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Welcome to Mitas ব্লগে সবাইকে স্বাগত। আজ তো সবাই জানো 15ই আগস্ট। সকল বন্ধুদেরকে সবাইকে বললাম happy independence day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল, সেই আনন্দটা সবাই উপভোগ করো। আর আমি আজকে যাচ্ছি আমার ছেলের স্কুলে, তো সেখানে কি কি হয় না হয় সবটা তোমাদের কাছে দেখাবো। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আমরা অটো করে এসেও গেছি স্কুলের কাছাকাছি। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর দেখো এই মন্দিরটাও আমি দূর থেকেই তুলেছিলাম। এটা হচ্ছে একটা কালী মায়ের মন্দির। তো আমার খুবই ভালো লাগে এই মন্দিরটা। আর এই সাইডে স্কুল। তো চলো সবাই দেখতে থাকো, আমার সাথে থাকো।
এনসিসি ক্যাডেটরা জাতীয় পতাকা শ্রী অনিল দাস মহাশয়ের হাতে। জাতীয় পতাকা এনসিসি ক্যাডেট তুলে দিল মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের হাতে। এবার বিদ্যালয়ের পতাকা এনসিসি ক্যাডেট।
চেপে দে, এবার চেপে দে, সাইডে যা, আরো লাইনে দাঁড়া। আরে চেপে যা।
ক্যামেরাটা ঘুরিয়ে দাও একটু।
ওই দেখ, কি বলবো?
হ্যাঁ?
ওই সাবধানে সেলুট বলে দে সবকে।
বাবু, এই বাবু, একটু চলে।
জিমন্যাস্টিক শেখাতে
ওই ভিডিওটা
চালিয়ে দিতে।
কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুছবো নয়ন শেষে। নমস্কার। ভগৎ সিং ছেড়েছি কারণ ভগৎ সিং হচ্ছে স্বাধীন ভারতের বীর বিপ্লবী।
চমৎকার আবৃত্তি করলো আমাদের খুদে ছাত্র আদিত্য। সার্থক।
সত্যি যে অনেকে কিন্তু আমরা আসিনি। স্বাধীনতার দিনটা, তার তাৎপর্য, তার গুরুত্ব কিন্তু আমাদের জীবন থেকে অনেকে ছিনিয়ে নিতে চায়। কিরকম ছিনিয়ে নিতে চায় দেখবে, কাগজ খুললেই দেখতে পাবে আজকাল হয়ে গেছে 15ই আগস্ট বা
এখানে দেখো সবাই টিফিন নিয়ে আসছে, তো টিফিনের আয়োজন করেছিল। আর চলো আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.